অনেকে জানতে চান যে ঈদের নামাজ কয় রাকাত এবং ঈদের নামাজে তাকবীর কয়টি। তো প্রশ্নের উত্তর হলো ঈদের নামাজ দুই রাকাত। দুই রাকাত ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ এবং ঈদুল আজহায়ও দুই রাকাত নামাজই আদায় করতে হয় এবং এই নামাজ হচ্ছে ওয়াজিব পর্যায়ের নামাজ। এবং এই নামাজে অতিরিক্ত একটি কাজ করতে হয়, সেটি হলো ছয়টি তাকবীর দিতে হয়, অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। স্বাভাবিক নামাজে যে ওঠা বসার জন্য, রুকু সিজদা উঠা বসার জন্য যে তাকবীরগুলো দেয়া হয় সেই তাকবীরগুলো স্বাভাবিকভাবেই থাকবে, সাথে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে তিনটি এবং দ্বিতীয় রাকাতে তিনটি। প্রথম রাকাতে তিনটি দিতে হয় সানা পড়ার পরে, অর্থাৎ তাকবীরে তাহরিমা দিয়ে হাত বাঁধবেন, এরপরে সানা পড়বেন, এরপরে তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে হাত উঠাবেন কান কানের লতি বরাবর এবং হাত ছেড়ে দিতে হবে। আবার এভাবে দ্বিতীয় তাকবীর দিয়ে হাত উঠাবে এবং হাত ছেড়ে দিবে, আবার তৃতীয় তাকবীরের জন্য হাত উঠাবে এবং হাত বেঁধে ফেলবে, এরপরে কেরাত পড়ে রুকুতে যাবে। এই নিয়মে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে এবং দ্বিতীয় রাকাতে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ে অন্য সূরা মিলাবে, এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবে। প্রথম তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে, আবার দ্বিতীয় তাকবীর দিবে, হাত উঠাবে এবং হাত ছেড়ে দিবে, আবার তৃতীয় তাকবীর দিবে, হাত উঠাবে এবং হাত ছেড়ে দিবে, এরপরে চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবে। এভাবেই ঈদের নামাজ শেষ করতে হয়, ঈদের দুই রাকাত নামাজ শেষ করতে হয় অতিরিক্ত ছয় তাকবীরের সহিত। আল্লাহ তাআলা আমাদের নামাজকে, ঈদুল ফিতরের নামাজকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন।